নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor-এ আবারও স্বাগত। এবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আর পলক বেরিয়ে পড়েছি, তাতাই আগেই গিয়ে গাড়িতে বসে পড়েছে। তো দেখো গাড়ি চলা শুরু হয়ে গেছে। কদিন ছুটি ছিল তাতাইয়ের, সেই জন্য ও বলল নওকুচিয়া তালটা আমারও দেখা নেই, বলল চলো একটুখানি ঘুরে আসি, মানে একটু আউটিংও হবে, সবার একটু ভালোও লাগবে, কারণ তার আগে পলক বেশ কিছুদিন ভুগেছে, তো সবার মন মেজাজও খারাপ, বেরোনোও হয়নি। তো দেখো আমরা কিন্তু যেতে যেতে চলে এসেছি পাহাড়ের কাছাকাছি, দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। তো ওদের বাড়ি যেখানটাতে সেখানে তো সমতল, আর বেশ বর্ষাকাল হলেও গরম গরম ছিল। আর এইখানে এই পাহাড় মেঘ দেখার পরে আমাদের মনটা কিন্তু বেশ ভালো হয়ে গেল। আর দিনটা ছিল রাখি বন্ধনের আগের দিন, তখন আমি কিন্তু উত্তরাখণ্ডে বড় ছেলের কাছেই ছিলাম। তো চলো পাহাড়ের ধার দিয়ে রাস্তাগুলো দেখো কত সুন্দর লাগে। এখানে মেঘলা আর বৃষ্টিতে গাছপালাগুলো ধুয়ে কি সুন্দর দেখো সবুজ হয়ে গেছে, আর এত সুন্দর আরামদায়ক একটা পরিবেশ। তো ভীষণ ভীষণ ভালো লাগছে আমাদের এই রাস্তাটা ধরে যেতেই কত ভালো লাগছে। আর এইটা ভাবতে আরও ভালো লাগছে ওই পাহাড় মেঘের কাছে একদম কাছে আমরা চলে যাব একটুখানি পরেই। তো সবারই মনে বেশ আনন্দ। আর ওই যে তাতাই গাড়ি চালাচ্ছে, সামনে মৌ একটুখানি ভিডিও করে নিচ্ছে, আর পেছনে আছি আমি আর পলক। আর এই এখানে না প্রচুর পুটুস ফুল ফোটে পাহাড়ের ধারে, আরও কত নাম না জানা জংলি ফুল ফুটে থাকে, সেগুলো প্রত্যেকটাই দেখতে খুব সুন্দর। আর সবুজ দেখেছো কত সুন্দর, আমি কিন্তু একটু এডিট করিনি। চলে এসেছি বজরংবলী মন্দিরের কাছে। এটা কিন্তু নওকুচিয়া তালের একদম ঢোকার মুখেই কাছেই চলেই এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এবড়ো খেবড়ো পাথরগুলো, এগুলো কিন্তু একটা গুহার মতো করে তৈরি করেছে, গায়ে লাইটও লাগানো আছে গুহাটার গায়ে। এর মধ্যে দিয়ে আমরা চলে এলাম নিচের দিকটাতে। তো ওই দেখো ওইদিকে মৌ ছবি তুলছে, তাতাই পলককে দাঁড়িয়ে, আর আমি ভিডিও করছি। তো এইখানে একটা ওই যে দেখলে সাঁকোর ওপরে দাঁড়িয়ে আছে ওই যে তাতাই আর পলক। তো ওইটার ওপর দিয়ে কিন্তু ওই যে পেছন দিকের মন্দিরটাতে আমরা যাব। এই যে পাথর দিয়ে বাঁধিয়ে বাঁধিয়ে রেখে তারপর সাঁকোটা করেছে, এর ওপর দিয়ে আমরা গেলাম বটে, কিন্তু ওখানে এত অন্ধকার আর এত বড় মৌমাছির চাক যে আমরা কিন্তু ওখানে ভিডিও করতে পারিনি, ফটোও তুলতে পারিনি, তাড়াতাড়ি ভয়ে পালিয়ে এসেছি। এবার আমরা উঠে পড়েছি মন্দিরের চারতালের ওপর। আর বজরংবলীর মূর্তিটা তো দেখলে বিশাল, কত ফুট হবে আমি ঠিক বলতে পারবো না, বিশাল বিশাল বড়, ভীষণ ভালো লেগেছে দেখে। মন্দিরের এত বড় চাতাল পেয়ে পলক তো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ওর ভীষণ মজা। আর ওই যে ওখানে কাঠ দিয়ে বসার জায়গা মতো।
ওইখানটাতেও বসবে, তো আমি বসিয়ে ছবি তুলেছি। এবার আমাদের একটু ছোট্ট খিদেও পেয়ে গেছে। এখানে সেরকম কিছু দোকানপাট নেই, এরকম একটা ছোট্ট দোকান রাস্তার ধারে এরকম ছোট ছোট দোকান আছে, তো সেইখানেই আমরা বসলাম। আমাদের ইচ্ছা ছিল চা পকোড়া খাবো, তো পকোড়া ভাজতে গেলে অনেকক্ষণ বসতে হবে, সেই জন্য ম্যাগি খেলাম, গরম গরম ম্যাগি আর দুধ দিয়ে কড়া করে চা। ওইদিকে তো দুধ দিয়ে কড়া চাই খাওয়া হয়। ওই যে পলককে মৌ একটু ম্যাগি খাইয়ে দিচ্ছে। আর আমরা চলে এসেছি, বৃষ্টি হচ্ছে কিন্তু ঝিরঝির করে, আর দেখতে পাচ্ছ কতটা মেঘ এখানে। আর ওই যে পলককে নিয়ে তাতাই যাচ্ছে ইয়েতে উঠতে, বোটে উঠতে। পলক অনেকক্ষণ থেকেই বোট বোট করছিল, আর যেহেতু মেঘলা বৃষ্টি সেই জন্য কিন্তু আমরা ছাউনি দেওয়া বোটই নিয়েছি। আর আমি আর মৌ পেছন পেছন আস্তে আস্তে এসে বসলাম। খালি তোমরা শোভাটা দেখতে থাকো, এখানে কত সুন্দর। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি বোটে করে, আর ছাউনি দেওয়া বোটটা নেওয়া হয়েছে যাতে আমাদের মাথায় বৃষ্টির জল না পড়ে আর মেঘের ভিজে না যাই আমরা। আর দেখতেই পাচ্ছ কেমন মেঘ, বুঝতে পারছো তোমরা আশা করি। পাশ থেকে গাছগুলো কি সুন্দর নুয়ে পড়েছে দেখো জলের ওপরে, অসাধারণ দৃশ্য। আমি ভিডিও করেছি তোমাদের জন্য, কিন্তু এটা না একদম চোখের সামনে উপভোগ না করলে ঠিক বোঝা যাবে না। ওই দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, দেখেছো তো? পলক তো সমানেই বলে যাচ্ছে কি মজা কি মজা, সত্যিই কি মজা। আমাদেরই মানে এত ভালো লাগছিল দেখতে। আর এই কাছেরটুকুই দেখা যাচ্ছে, আর দূরগুলো কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না, তোমরা দেখতেই পাবে। ওই দেখো, দেখতে পাচ্ছ কেমন মেঘে একদম সাদা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দূরেও তো বোট যাচ্ছে। তো যাই হোক, এটা পুরোটাই উপভোগ করলাম আমরা খুব আনন্দ করে। আর ঠিক এই জিনিসটা আমরা পেয়েছিলাম বর্ষাকালে একবার নৈনিতালে, মানে এ দৃশ্য ভোলার নয়। আর মনে হয় বারবার ছুটে আসি এখানে, এখান থেকে আর যেতে মন ইচ্ছা করে না আর কি, মন চায় না যে এখান থেকে যাই। তো যাই হোক, ওই যে পলকের মাথায় আমার কাছে একটা স্কার্ফ ছিল, বেঁধে দিয়েছি, কারণ মেঘগুলো উড়ে উড়ে আসছিল, ওর কান মাথা ভিজে যাবে, কদিন আগেই জ্বর থেকে উঠেছে মেয়েটা। আর এইটা দেখো, এটা হচ্ছে পদ্মতাল, দেখতে পাচ্ছ পদ্ম ফুলে ভর্তি, গোলাপি রঙের এত বড় বড় পদ্ম, খুব সুন্দর দেখতে। আর ওই দেখো মেঘ ভেসে যাচ্ছে পাহাড়ের ওপর দিয়ে, অসাধারণ দৃশ্য। এখন আমরা ফিরছি, তবে মাঝখানে আমরা কিন্তু একবার খেয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি আর। তো সেখানে আমি খেয়েছিলাম পরাঠা আর আমের আচার, মৌ তাতাই খেয়েছিল মোমো, আর তাতাই নিয়েছিল ব্রাউনি উইথ আইসক্রিম। তো এই আমাদের খাওয়া হয়েছিল। চলো টাটা।